মুসলমান তৈরি হও, প্রস্তুত হও, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমরা অনেক অনেক বরদাস্ত করেছি, আমরা অনেক ধৈর্য ধারণ করেছি। এখন সারা দুনিয়া জুড়ে ইসলামের বিজয়ের সময় এসেছে। পশ্চিমা সভ্যতার কাছে যারা হীনমন্য, যারা নিজেরা আত্মস্বীকৃতভাবে যারা পরাজয় বরণ করে আছো, নিজেদেরকে পরাজিত শক্তি মনে করতেছো, যারা মনে করো আমেরিকার কাছে তোমরা মাথা বন্ধক রেখেছো, যারা মনে করো রাশিয়া অথবা চায়নার কাছে মাথা বন্ধক রেখেছো, যারা মনে করো ভারতের মতো উগ্রবাদী সুপার পাওয়ারের সামনে তোমরা মাথা বিক্রি করে দিয়েছো, তোমরা তোমাদের মাথা বিক্রি করে থাকো। আমরা মাথা বিক্রি করি নাই, আমাদের মাথা এক আল্লাহর সামনে নত হয়, আর কারো সামনে না। আমাদের মতো দুর্বল মানুষ, আমরা ছোট ছোট মানুষ, কিন্তু আমরা যখন ওয়াহির এলেমের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছি, আর এই ওয়াহির এলেমের দায়িত্বের অনুভূতি নিয়ে আমরা যখন বলেছি যে মুসলমানদের জনপদে কোন মানুষের ভাস্কর্য নামে মূর্তি হতে পারে না, আমাদের মোকাবেলায় রাষ্ট্রশক্তি তার সমস্ত শক্তি নিয়ে, তার সমস্ত বাহিনী নিয়ে আমাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, স্টিম রোলার চালিয়েছে, কারাগারে নিক্ষেপ করেছে, বছরের পর বছর অন্ধকার কারা প্রকোষ্ঠে আমাদেরকে দিন গুজরান করতে হয়েছে। আমরা সব কিছু হাসি মুখে বরণ করে নিয়েছি, তাওহীদের ঝান্ডা জালেমের সামনে মাটিতে লুটায় পড়তে দেই নাই। আমরা সামান্য হিম্মত করেছি, আল্লাহ পাক সাহায্য করেছেন। আমরা সামান্য হিম্মত করেছি, সাহায্য করেছেন আমার আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে। কুদরত যখন সাহায্য করেছেন, আল্লাহর সাহায্য যখন জমিনে নেমে এসেছে, 16 বছরের ফ্যাসিবাদী, স্বৈরাচারী, ভিন দেশি, কৃতদাসী, পাহাড়ের মতো জগদ্দল পাথরের মতো চেপে বসা তাগুত এবং শিরকের লেসপেন্সার এই জমিনে সমস্ত বাংলাদেশের মাটিটাকে যারা এভাবে মূর্তি দিয়ে ভরে ফেলতে চেয়েছিল, আল্লাহ পাক তাদেরকে এমন ভাবে উৎখাত করেছেন, বাংলার মাটিতে 1 ইঞ্চি জমি তাদের কপালে জুটে না। হিম্মত করো, বুক টান করে দাঁড়িয়ে যাও। জালিমের সঙ্গে, স্বৈরাচারীর সঙ্গে, ফ্যাসিবাদের সঙ্গে, ইসলাম বিরোধী কোন অপশক্তির সঙ্গে আর আপোষ হবে না। আবারের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ। আমরা দেখেছি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আমাদের এই সর্বশেষ পূর্বপুরুষরা পর্যন্ত যখনই তারা সত্যের কথা বলেছেন, ওহির কথা বলেছেন, কোরআনের কথা বলেছেন, সুন্নাহর কথা বলেছেন, তখনই তাগুত এবং শিরকের পক্ষপাতী যারা, তাদের গায়ের মধ্যে আগুন ধরে গিয়েছে।
মোকাবেলা হয়েছে, লড়াই হয়েছে, আমাদের পূর্বপুরুষরা জিন্দানখানায় নিক্ষিপ্ত হয়েছেন, কিন্তু বাতিলের সামনে মাথা নোয়ান নাই। এটা শুধুমাত্র মর্যাদার বিষয় নয়। এই ওহির এলেম নিয়ে তোমাদেরকে ঘরে ঘরে শিরক, বেদাত, কুফর, তাগুতের যে ঘোর অন্ধকার, ঘোর অমানিশা আমাদের ঘরগুলোকে দখল করে আছে, প্রতিটি ঘর থেকে তাগুত, শিরক, কুফরের এই অন্ধকারকে দূর করে সেখানে ওহির আলো প্রজ্বলিত করতে হবে। অনেক বাধার বিন্ধ্যাচল তোমাদেরকে পাড়ি দিতে হবে। আল্লাহ পাক কবুল করেন, তৌফিক দান করেন, সে হিম্মত তোমাদেরকে দান করেন।